খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, সায়েন্সে প্রকাশিত একটা গবেষণার ফলাফল দেখিয়েছে যে বিজ্ঞানীরা ম্যালেরিয়া প্রতিরোধী ওষুধ প্রতিরোধের পূর্বাভাস দিতে এবং আরও উন্নয়নের জন্য সবচেয়ে প্রতিশ্রুতিশীল পরীক্ষামূলক চিকিৎসাকে আরও কার্যকরভাবে অগ্রাধিকার দিতে মেশিন লার্নিং ব্যবহার করতে সহায়তা করতে পারে। পদ্ধতিটি অন্যান্য সংক্রামক রোগ এবং এমনকি ক্যান্সারেরও চিকিৎসা প্রতিরোধের পূর্বাভাস দিতে সহায়তা করতে পারে। এলিজাবেথ উইনজেলার বলছেন, প্রচুর ওষুধ প্রতিরোধী গবেষণা একসময় শুধুমাত্র একটা রাসায়নিক এজেন্টকে দেখতে পারে, কিন্তু আমরা এখানে যা করতে পেরেছি তা হলো 100-রও বেশি বিভিন্ন যৌগ জুড়ে ম্যালেরিয়া প্রতিরোধী ওষুধের প্রতিরোধ বোঝার জন্য একটা রোড ম্যাপ তৈরি করা, বলছেন Elizabeth Winzeler, PhD, UC San Diego SCAS School of Pharmacy and Pharmaceutical Science এবং UC San Diego School of the Pediatric বিভাগের অধ্যাপক বলছেন। এই ফলাফলগুলি অন্যান্য রোগের জন্য কার্যকর হবে, কারণ আমরা যে প্রতিরোধী জিনগুলি অধ্যয়ন করেছি তার অনেকগুলি বিভিন্ন প্রজাতিতে সংরক্ষিত। ম্যালেরিয়া একটা মশাবাহিত রোগ যা বিশ্বব্যাপী কয়েক মিলিয়ন মানুষকে প্রভাবিত করে। এটি অনেক গ্রীষ্মমণ্ডলীয় এবং উপক্রান্তীয় অঞ্চলে একটা প্রধান জনস্বাস্থ্য হুমকি। রোগ নিয়ন্ত্রণের দিকে যথেষ্ট অগ্রগতি সত্ত্বেও ম্যালেরিয়ার অসুস্থতা এবং মৃত্যুর একটা প্রধান কারণ হিসেবে রয়ে গেছে, বিশেষ করে আফ্রিকায়, যেখানে বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে 95% ম্যালেরিয়ায় মৃত্যু ঘটে। ম্যালেরিয়া সৃষ্টিকারী পরজীবী প্লাজমোডিয়াম ফ্যালসিপেরামের ড্রাগ প্রতিরোধী স্ট্রেনের বিস্তারের কারণে প্রথম সারির ওষুধ বারবার ব্যর্থ হয়েছে। নতুন আরও কার্যকর ম্যালেরিয়া চিকিৎসার প্রয়োজন জরুরি, কিন্তু ম্যালেরিয়া গবেষণা এবং ওষুধের উন্নয়নের জন্য অর্থায়ন সত্যি খুব সীমিত, বলছেন উইনজেলার। তবে ম্যালেরিয়া গবেষণা সম্প্রদায় সংগঠিত এবং অত্যন্ত সহযোগিতামূলক, এবং আমাদের অধ্যয়ন এই শক্তিগুলিকে একটা সংস্থান তৈরি করতে সক্ষম হয়েছিল যা নতুন ম্যালেরিয়া চিকিৎসা শনাক্তকরণ এবং অগ্রাধিকার দেওয়ার প্রক্রিয়াটিকে উল্লেখযোগ্যভাবে সহজ করে তুলবে। গবেষকরা গবেষণাগারে বিকশিত 724টি ম্যালেরিয়া পরজীবীর জিনোম বিশ্লেষণ করেছেন, যাতে 118টি ভিন্ন ম্যালেরিয়া প্রতিরোধী যৌগগুলির একটিকে প্রতিরোধ করা যায়, যার মধ্যে প্রতিষ্ঠিত চিকিৎসা এবং নতুন পরীক্ষামূলক এজেন্ট উভয়ই রয়েছে। প্রতিরোধের সাথে যুক্ত মিউটেশনগুলির নিদর্শন সেই সন্ধান করা হয়েছে, যেখানে গবেষকরা এই জেনেটিক বৈকল্পিকগুলির অন্যান্য বা অনন্য বৈশিষ্ট্যগুলি শনাক্ত করতে সক্ষম হন, যেমন জিনের মধ্যে তাদের শারীরিক অবস্থান, যা ভবিষ্যৎবাণী করতে ব্যবহার করা যেতে পারে যে কোন বৈচিত্র্যগুলি ড্রাগ প্রতিরোধে অবদান রাখতে পারে।
উইঞ্জেনার বলছেন, আমাদের চূড়ান্ত লক্ষ্য হলো মেশিন লার্নিং ব্যবহার করে আমাদের বুঝতে সাহায্য করা যে কোন যৌগগুলির প্রতিরোধের দ্বারা আপোষ হওয়ার সবচেয়ে বেশি ঝুঁকি রয়েছে, যাতে আমরা প্রাথমিক ওষুধ বিকাশের প্রক্রিয়াটিকে প্রবাহিত করতে পারি এবং শেষ পর্যন্ত দ্রুত ক্লিনিক্যাল ট্রায়ালগুলিতে চিকিৎসা পেতে পারি। এই গবেষণাটি আমাদের এই নতুন সরঞ্জামগুলিকে প্রশিক্ষণের জন্য প্রয়োজনীয় ডেটা দেয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।